সর্বযুগেই ইসলামের ভিত্তি কী ছিল এবং হেদায়া কাকে বলে, যে হেদায়া ছাড়া আপনার সমস্ত প্রকার আমল ও ঈমান অর্থ ও ব্যর্থহীন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামের ডাকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মুবারকবাদ ও সালাম। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি পুরো আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। নবুয়তপ্রাপ্ত হয়েই আল্লাহ রসুল জনগণকে সমবেত করে যে কথাটি বললেন তা হচ্ছে, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সফল কাম হবে। এরপর থেকে মক্কার তেরোটি বছর বিশ্বনবী মানুষকে শুধুমাত্র তৌহিদের দিকেই ডেকে গেছেন। এবং কেমন সেই আহ্বান! শত নির্যাতন, নিপীড়ন, বিদ্রুপ, অপমান উপেক্ষা করে খেয়ে না খেয়ে, গাছের লতাপাতা খেয়ে প্রাণের ঝুঁকি নিয়ে এ সময়ে যেসব সাহাবী ইন্তেকাল করেন, তারা ইসলাম বলতে কি পেয়েছিলেন? তারা নামাজ, রোজা, হজ, জাকাত, ঈদ, কোরবানি কিছুই পেয়েছিলেন কি? তারা পেয়েছেন শুধুমাত্র তৌহিদ, এবং বলার অপেক্ষা রাখে না তৌহিদই তাদের সফলকাম হয়ে জান্নাতে প্রবেশের জন্য যথেষ্ট ছিল। তৌহিদের ঘোষণার সঙ্গে যে সফলতার অঙ্গীকার জড়িত, সেই সফলতা কেবল পরকালে নয়, ইহকাল পরকাল উভয় জগতের সফলতা। মানুষকে তৌহিদের দিকে আহ্বান করার সময় রসুলুল্লাহ তাদেরকে এই সুসংবাদও দিয়েছেন যে তৌহিদ গ্রহণ করলে তারা পার্থিব জীবনে অকল্পনীয় সমৃদ্ধি, উৎকর্ষ, প্রগতি, ক্ষমতা, রোমান পারস্য পরাশক্তিধর জাতিগুলোর উপর আধিপত্য লাভ করবে। এ প্রসঙ্গে সে সময়ের একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। রসুলুল্লাহর চাচা আবু তালিব যখন অসুস্থ হয়ে পড়লেন এবং তার মুমূর্ষু অবস্থা সম্পর্কে যখন কুরাইশরা অবহিত হল, তখন Utba, Shaiba, Abu Jahl, Umayya, Abu Sufyan প্রমুখ প্রভাবশালী গোত্রপতিগণসহ কুরাইশদের বিশেষ ব্যক্তিগণ আবু তালিবের কাছে গিয়ে বললেন, আপনার সঙ্গে আমাদের কি সম্পর্ক সে তো আপনি জানেন। আপনি এখন মৃত্যুশয্যায়, আপনার জন্য এখন আমরা উদ্বিগ্ন। আপনার ভাতিজার সঙ্গে আমাদের একটু গোলমাল আছে, সেও আপনি জানেন। আপনি এখন তাকে ডাকুন, আমরা একটা আপোষ করি। এই বলে যে সে আমাদের কোনো কিছুতে থাকবে না, আমরাও তার কোনো কথাই থাকব না। তার ধর্ম তার থাকবে, আমাদের ধর্ম আমাদের থাকবে। রসুলুল্লাহ এলে পরে আবু তালিব বললেন, প্রিয় ভাতৃপুত্র, এই এরা গণ্যমান্য মানুষ সব, এরা এসেছেন, তোমাকে এরা কিছু দিবেন এবং তোমার কাছ থেকে কিছু নেবেন। তিনি বললেন, জি, আপনারা আমাকে এমন একটা শব্দ দেন যার দ্বারা আপনারা আরবদের শাসন করতে পারবেন এবং পারসিকরা আমাদের পদনত হবে। আবু জেহেল বলল, হাই, এমন দশটা শব্দ হলেও চলবে। রসুলুল্লাহ বললেন, আপনাদের বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এবং আপনারা আল্লাহর সঙ্গে আর যাদের উপাসনা আপনারা করেন তাদের ত্যাগ করতে হবে। একথা শুনেই আরবি রীতি মোতাবেক তারা তাদের হাত দিয়ে তালি বাজালো, বলল, সব দেবতা মিলিয়ে তুমি কি একটা দেবতা বানাতে চাও মোহাম্মদ? সে তো সাংঘাতিক একটা কিছু হবে। তারপর তারা পরস্পরকে বলল, তোমরা যা চাও তার কিছুই এ লোক তোমাদের দেবে না, কাজেই যাও, গিয়ে তোমাদের পিতা পিতামহের ধর্ম আচরণ করো, তারপর একদিন আল্লাহ আমাদের মধ্যে ভালো বিচার করে দিবেন। এই বলে তারা চলে গেল। আল্লাহ রসুলের এই কথা যে মিথ্যা ছিল না, বরং কলেমার ঘোষণার উপর ঐক্যবদ্ধ জাতিটি যে শুধু রোমান সাম্রাজ্য নয়, অর্ধেক পৃথিবী তাদের পদনত হয়েছিল তা ইতিহাস। তৌহিদ এমনই এক শক্তিশালী ঘোষণা যা মানুষকে উভয় জগতে সফলতার চূড়ায় আরোহণ করায়। প্রকৃতপক্ষে সত্য এই যে আল্লাহ যুগে যুগে নবী রসুলদের মাধ্যমে যে হেদায়া পাঠাবার অঙ্গীকার করেছিলেন, প্রতিটি জনপদে লক্ষ লক্ষ নবী রসুল পাঠিয়ে মানুষকে যে সহজ সরল পথ দেখিয়েছিলেন, ইসলামের মূল মন্ত্র কলেমাই তৌহিদই সেই হেদায়া, সিরাতাল মুস্তাকিম। মানুষ তার ব্যক্তিগত জীবনে ভুল ভ্রান্তি ও গুনাহ করবেই, এটাই স্বাভাবিক। কিন্তু যদি তারা তৌহিদের স্বীকৃতি দিয়ে হেদায়াতে অটল থাকে তাহলে তাদের ভয় নেই। ব্যক্তিগত কোনো গুনাহ তাদেরকে জান্নাত থেকে বঞ্চিত করতে পারবে না। এবং ইবলিস যে কিনা আল্লাহকে চ্যালেঞ্জ দিয়ে রেখেছে, সে আল্লাহর দেওয়া সহজ সরল পথে ওত পেতে বসে থাকবে। মানুষের সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে ও বাম দিক থেকে আক্রমণ করে মানুষকে পথভ্রষ্ট করবে। সূরা আরাফ ষোলো সতেরো নম্বর আয়াত। তার মূল লক্ষ্য আর কিছু নয়, মানুষকে দিয়ে তৌহিদ হেদায়া অস্বীকার করিয়ে তাকে শিরক ও কুফরে নিমজ্জিত করা এবং তার মাধ্যমে ফাসাদ ও সাফাকদ্দমা সৃষ্টি করে আল্লাহকে দেওয়া চ্যালেঞ্জে জয়ী হওয়া। কোরআন ও হাদিসে কলেমা তৌহিদের গুরুত্ব। পবিত্র কোরআনের সর্বাধিক আলোচিত বিষয় হচ্ছে তৌহিদ। কোরআন হাদিসের সর্বত্র তৌহিদের যে গুরুত্ব প্রদান করা হয়েছে তা স্বাভাবিক অন্য কোনো কিছুতে নেই।
শত শত আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন, আসমান জমিনের একমাত্র এলাহ হচ্ছেন আল্লাহ। তিনি মানব জাতিকে উপদেশ দিয়েছেন একমাত্র তাকেই এলাহ হিসেবে গ্রহণ করতে এবং তার সাথে কাউকে শরিক না করতে। সবগুলো আয়াত উল্লেখ করতে গেলে অনেক বড় হয়ে যাবে। আমরা কেবল কয়েকটি আয়াত পাঠকদের সামনে তুলে ধরব। আশা করি চিন্তাশীল ও সত্যনিষ্ঠরা এই কয়েকটি আয়াতই সত্যের সন্ধান পেয়ে যাবেন। পবিত্র কোরআনে আল্লাহ বললেন, যারা তৌবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহকে পূর্ণ দ্বারা পরিবর্তিত করে দেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত সত্তর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরবর্তী অংশ পেতে আমাদের পেজে লাইক, ফলো, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।